বাংলাদেশ কি তবে এখন পাকিস্তানের বিপক্ষে চলছে? বাংলাদেশ যখন সার্ক সভা পুনরায় শুরু করার দাবি উত্থাপন করে, তখন এই প্রশ্নটি উঠে আসে। মাস্কাটে ভারত মহাসাগর সম্মেলনের সময় ভারত ও বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠক করেন। উরি হামলার পর স্থগিত সার্ক শীর্ষ সম্মেলন এবং গঙ্গা জল চুক্তি পুনর্নবীকরণের মতন বিষয়গুলিতে এই বৈঠকে আলোকপাত করা হয়েছিল। বাংলাদেশ সার্ক স্ট্যান্ডিং কমিটির একটি সভা আহ্বানের অনুরোধ করেছিল, যা দু হাজার ষোলো সালের উরি হামলার পর থেকেই স্থগিত রয়েছে। শুধুমাত্র এই বিষয়টি নয়, দুই দেশের মধ্যে সীমান্ত নিয়েও আলোচনা হয়েছিল। রবিবার মাস্কাটে ভারতের পররাষ্ট্র উপদেষ্টা এস জয়শঙ্কর এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মধ্যে আলোচনা হয়েছে। এই বৈঠকটি ভারত মহাসাগর সম্মেলনের সময় অনুষ্ঠিত হয়েছিল। এপ্রিল মাসে প্রধানমন্ত্রী মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে সম্ভাব্য বৈঠকের আগে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। ভারত আঞ্চলিক সহযোগিতার জন্য বিমস্টেককে একটি উন্নত প্ল্যাটফর্ম হিসেবে প্রচার করতে চায়, যেখানে পাকিস্তান অন্তর্ভুক্ত নয়। গত সপ্তাহে ট্রাম্পের সাথে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ সম্পর্কিত উদ্বেগ নিয়ে আলোচনা করেছিলেন। ইতিমধ্যে ভারত আন্তঃআঞ্চলিক বিমস্টেককে উন্নতি করার চেষ্টা করেছে, যেখানে পাকিস্তান অন্তর্ভুক্ত নেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি আমেরিকা সফর করেছেন। এই সফরটি সারা বিশ্বের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। এই সফল সফরের কারণেই মূলত পাকিস্তানের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। এর আরেকটি প্রধান কারণ হল পাকিস্তান ও আমেরিকার সম্পর্কের সাম্প্রতিক অনিশ্চয়তা। আমেরিকা ও ভারতের ঘনিষ্ঠতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে পাকিস্তান। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের ভারতকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান দেওয়ার প্রস্তাব ইসলামাবাদে আরও উত্তেজনা বাড়িয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, দু হাজার আট সালের মুম্বাই হামলা এবং পাঠানকোট ঘটনায় দোষীদের শাস্তি দেওয়ার জন্য পাকিস্তানের কাছে দাবি জানিয়েছে আমেরিকা। শুধু তাই নয়, পাকিস্তান বিরোধী এস পল কাপুরকে দক্ষিণ ও মধ্য এশিয়ার মার্কিন প্রতিনিধি হিসেবে মনোনীত করেছেন। ফলে এটা নিশ্চিত যে পাকিস্তানকে তার বিদেশ ও নিরাপত্তা নীতি পুনর্নবীকরণ করতে হবে।